ব্লকিং পলিসি যেটা সিটি কলকাতা বলে সেটা রিক্রিট করার জন্য বলি যেটা কলকাতার জন্য বলা হয়েছে সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রযোজ্য আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এলাকায় সাফিশিয়েন্ট জুইস ফোর্স পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইজ আ ভেরি ইম্পর্টেন্ট এক্সামিনেশন ইন লাইফ অফ আ স্টুডেন্ট ফ্রম এবং যদি কোন রকম ডিসকাশন হয় সেটা একটা তার ক্যারিয়ার তার লাইফকে একটু ভালোভাবে ভাবে ইমপ্যাক্ট করে এবং সেটা মাথায় রেখেই রকম ব্যবস্থা করা হবে অল ইউনিটস যারা আছে আমাদের যত বিভাগের অল ডিস্ট্রিক্ট অল কমিশনার্স অল জিআরপি জেসআরপি সবাইকেই সেন্সিটাইজ করা হয় যাতে কোনো রকম কনস্ট্রাকশন কোনো রকম বাধা যাতে কোনো স্টুডেন্টরা অ্যাডভার্সলি ইমপ্যাক্ট হতে পারে সেটা যেন না হয় সেটা দেখার জন্যে

উজরিতা আছে বা দরকার পড়বে যেটা কাজে করাবো তো দিস ইজ হোয়াট ইউ ওয়ান্ট টু সে ন্যাচারালি আফটার অল দ अदर প্রিজেনিয়াবল অ্যাক্ট টু হাবে টু ইনডুকল অন বাট কাউন আফটার অলসো আজকে সঙ্গের আফটনের আপনারা যখনই একটা আছে তো আলাদা করে আর নবন নেবা ভলিভের না দেখি বিথিস ডিসু ব্রেথিং টুগেদার যে ব্যাপারটা কত সি리어সলি गवर्नमेंट आल्सो टेकन अ ভেরি সিরিয়াস থিং অন দিস ফিল্ড এন্ড হি অলসো থিংস दट কন্টাক্টস টু গোইসালা অপারেশনস টু ইনচার লাইটার করা আছে ইজন্যে

বাস স্টপ থেকে হোক সিস্টেম ব্যবস্থাটা ক্লিক করে করা হয়েছে কিন্তু আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে ইনউং রিভার্স স্টুং জগতপুর তাতে যত পর্যাপ্ত নম্বরের সেটা অলরেডি ব্যবস্থা করা ছিল ওটাকে আরেকটু কালকে রেজিস্ট্রেশন মাথায় রেখে আরো ঠিক করে দেব ট্রান্সপোর্ট ব্যবস্থা থাকে তার জন্য অলরেডি ট্রান্সপোর্ট সেক্রেটারি হওয়ার ব্যবস্থা নিয়েছে তো আশা করি যে রিভার্স করা হয়েছে তাতে কোনো রকম সুবিজে কোনো অসুবিধা হতে হবে না

पर ऑफिशियली हमारे पास कोई इंफॉर्मेशन नहीं लेकिन सोशल मीडिया आपने देखी थर्ड मार्च से विभिन्न तरह के कुछ-कुछ नाम दिए ऑर्गेनाइजेशन के नाम दिए कुछ जो इतना नहीं पता आज किसी के को भी प्रॉपर करके ही आज है स्टूडेंट्स के लिए बहुत दिन आज है इसका माता देखिए इंटरेस्ट है তিনটি ইউনিভার্সিটি এরিয়াতে অনেকগুলো স্কুল আছে যেখানে হাইয়ার সেকেন্ডারি স্কুল কলেজ স্কুল যাদবপুর এরিয়াতে আছে এখানে কি কি আর টি বা এরকম কোন সিস্টেম বা এরকম কিছু ব্যবস্থা আছে ऑलरेडी মানে আমরা ऑलरेडी ডিসকাস করেছি কালকে আর আগামী কালকে আমরা আমাদের কলকাতা পুলিশে अराउंड 30000 স্টুডেন্টস উইল বি পার্টিসিপেটিং ইন দা एग्जाम তো কালকে মেইনলি আমাদের কলেজ স্কয়ার যাদবপুর আমাদের থানার आसे जब तो यूनिट आसे ऐ चढ़ा औरों दिखाने-दिखाने देशी जैसे कि एंडेडेड आसे स्कूले एग्जामिनेंट सब जगह पर जाते अरेंजमेंट आसे एंड स्पेशल अरेंजमेंट आसे डिटेल से हमरा देखना लेकिन तो ट्रैफिक आमदे औरों यूनिट आसे सब ऐ के नॉन कोने डिटेल अरेंजमेंट कोरे दबाये जाएं टैट इंक